আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন আমি আজকে বড় বাইম মাছ রান্না করব। বাইম মাছ সুন্দর করে কেটে পাকার মধ্যে বসে সুন্দর করে ধুয়ে নিছি। বন্ধুরা, অনেকে সুইলা রান্না করে, সুইলা রান্না আমার কাছে ভালো লাগে না, চামড়া সহ এটা খাইতে বেশি মজা লাগে, এর জন্য আমি এভাবে নিছি। এখন আমি রান্না করব, দেখুন কিভাবে রান্না করি। বন্ধুরা, চুলায় কড়াই বসাই দিছি, কড়াই তেল দিয়ে দিছি, তেলটা আসলে পেঁয়াজ দিয়ে দেবো। বন্ধুরা, আমি এখন দুইটা তেজপাতা, তিনটা দারুচিনি আর পাঁচটা এলাচ দিয়ে দিলাম। এলাচ একটা পেঁয়াজ দিছি, আর আমি বাটা পেঁয়াজ দেবো এখানে, এই জন্য অল্প করে পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজটা ভালো করে আমি ভেজে নেই লাল লাল করে। বন্ধুরা দেখুন, পেঁয়াজটা একটু ভেজে নিছি, এখন দিয়ে দেবো পেঁয়াজ গ্রেট করে নিছি আমি, গ্রেট করা পেঁয়াজ। এটাকে এখন ভাজতে থাকবো যে পর্যন্ত পেঁয়াজের কাঁচা গন্ধ না যায়। ভালো করে ভেজে তারপরে আদা রসুন দেবো। বন্ধুরা, আমি পেঁয়াজটা কাঁচা গন্ধ যাওয়ার আগ পর্যন্ত ভেজে নিছি। এখন আমি দিয়ে দেবো আদা রসুন জিরে, তিনটে মিলে পেস্ট করছি। আমি এখন একে একে সব মশলাগুলো অ্যাড করে দেব। বড় বাইম মাছ জাল না হলে ভালো লাগে না, আর এইভাবে বড় বাইম মাছ রান্না করে খাবেন, এটা সেম গরুর মাংসের মতো লাগে খেতে। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, বন্ধুরা আমি আগেই দিছি। দিয়ে দেবো দইনা গুঁড়া, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। বন্ধুরা, এখন আমি পানি অ্যাড করে দিলাম। এখন আমি মশলাটা ভালো করে লাল লাল করে কষিয়ে নেব। মাংস, বড় মাছ এবং বড় বাইম মাছ তরকারি যত কষাবেন মশলা তত মজা স্বাদ বাড়ে। এখন আমি ভালো করে এটাকে কষিয়ে নেব। বন্ধুরা দেখুন, আমি লাল লাল করে মশলাটা কষাই নিছি। এখন আমি এর মধ্যে বড় সাইজের দুইটা আলু নিয়েছি, আলু দুইটা অ্যাড করে দেব। দেখুন এই যেভাবে কেটে দিছি। আলুটা আমি এখন একটু কষিয়ে নিব দুই তিন মিনিটের মতো, তারপরে মাছগুলি দিয়ে দেব। বন্ধুরা দেখুন, আলুটা একটু কষিয়ে নিছি, এখন আমি বাইম মাছগুলি দিয়ে দেব।
বন্ধুরা, আমি যেভাবে রান্না করলাম ঠিক এইভাবে এই বাইম মাছ রান্না করে খেয়ে দেখবেন। এটা যে এত মজার মাছ, না খেলে বুঝবেন না। আর এইভাবে রান্না করে খাবেন, গরম মশলা এলাচ দিবেন, পুরো একেবারে মাংসের মতো লাগবে। এখন আমি ভালো করে এটা কষিয়ে নেব। দিয়ে দিলাম কিছুটা কাঁচামরিচের ফালি। আপনাদের বলছি না আমি একটা জাল করব, ঝাল ঝাল না হলে এটা ভালো লাগে না। পেঁয়াজটা খালিও বোনা করতে পারেন, আমি একটু আলু দিলাম। আলুটা দিলে একটু ভালো লাগে, আমার বাচ্চারা আলু পছন্দ করে, তার জন্য। এখন আমি তরকারিটাকে ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা দেখুন, তরকারি কষানো হয়ে গেছে। এখন সামান্য একটু ঝোল অ্যাড করে দেব, পানি দিয়ে দেব। বন্ধুরা, এইভাবে বাইম মাছ, বড় বাইম মাছ রান্না করে খাবেন। আর আমার রান্না যদি আপনাদের পছন্দ হয়ে থাকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। প্লিজ বন্ধুরা, যারা আমার ভিডিও দেখেন এখনও কমেন্ট করেন নাই, তারা কমেন্ট করে আমার বোন সাবস্ক্রাইব করে, সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যান। নিত্য নতুন এরকম খাবার জন্য আপনাদের সামনে নিয়ে হাজির হতে পারি। এখন আমি ভালো করে এটাকে আর একটু জাল করে নিব। বন্ধুরা দেখুন, তরকারি প্রায় হয়ে গেছে। এখন একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দেব। লাস্টে এরকম ভাজা জিরার গুঁড়া দিয়ে দেবেন, একটু আলাদা একটা ফ্লেভার আসে। এখন আমি আর দুই মিনিট রাখবো, তারপরে নামিয়ে পরিবেশন করব। বন্ধুরা দেখুন, তরকারি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা, এভাবে আলু দিয়ে বাইম মাছের রসা তরকারি রান্না করে খেয়ে দেখবেন, খুব মজাদার তরকারি এটা।